কোথায় আছি বলো তো? কদিন ধরে তো বলছি আমাদের সিকিমে আসার কথা ছিল, তো টোটালি সিকিম রাজ্যের মধ্যেই চলে এসেছি এখন। তো সিকিমে একটা জায়গাতে এসে আরিতার লেক, ওখানে আছি।
মানুষ তো পাগল হয়ে যাবে।
দেখো আমরা ওইখানে একটা বোটিং এর ব্যবস্থা আছে, সেখানে বোটিং করছি আর সবাই আছি।
আর এখানে কষ্ট করে
এই তো
তো আমাদের দুটো ফ্যামিলি এসছে, আমার ছোট বোনের ফ্যামিলি আর আমার ফ্যামিলি। তো দেখো এই যে আমার বোন, ছোট বোন বর্ণালী, আর এটা হচ্ছে বোনের ছেলে, এটা বোনের বড়
একটা চ্যানেল আছে।
চ্যানেলে ভিউ
ছেলে, আমার ছোট ভগ্নিপত। এই যে আমার হাজব্যান্ড, ওটা আমার মেয়ে, আমার একটাই মেয়ে।
1, 2, 5।
তো দইতা টাটা বলো, তুমি তো এর আগে অনেক পরিচিত আছো সবাইয়ের সাথে, আমি তো আছি।
না, পাশ থেকে বলে দিচ্ছে আমার চ্যানেল একটা আছে।
যাই হোক, খুব সুন্দর মনোরম দৃশ্য, খুব ভালো জায়গা, যদিও একটু ঠান্ডা বেশি, তবে তোমরা এরকম মনোরম দৃশ্য নিজের চোখে দেখতে চাইলে নিজেদেরকে আসতে হবে। যাই হোক, তো তোমাদেরকে একটুখানি মানে সিনটা দেখিয়ে দিই, লেকের মানে ব্যাপারটা। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর। আর প্রচুর পাহাড়ি এলাকা, পাহাড়ি পরিবেশ, মনোরম পরিবেশে ঘরগুলো অন্য অন্য রকম, খুব
অন্যদিকে ঘোরাও, অন্যদিকে ঘোরাও, ভিডিওটা করে অন্যদিকে ঘোরাও
ও মেজো ওরকম চালানো,
ভালো লাগছে।
ভিডিওটা করে।
তো থাকলে এই সময় নেটে তোমরা আসতে পারো, এসে অন্তত এলেও বুঝতে পারবে না যে
ও মেজো, ও মেজো ওরকম চালাও না।
তোমার ছেলে চালাও বলছে তো, তোমার ছেলে চালাও বলছে তো, ওর নিচে তুমি কোলে নাও, তোমার কোলে নাও।
কত সুন্দর জায়গাটা। স্পটেই তো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন দেখবে তখনই বুঝতে পারবে।
আমি চালাবো।
যাই হোক, তো এখন দেখে নাও কত ভালো লাগছে, দেখো
অত গেছে কেন?
ও বাবা, ও মেজো একটুখানি ধরে চালানো।
খুব সুন্দর পরিবেশ।
আমি যাবো।
তোমরা দেখলে কমেন্টে জানাবে কেমন লেগেছে, আর নিজেরা যদি উপভোগ করতে চাও তোমরা নিজেরাই চলে এসো।
তোমরাও চলে এসো।
Tata.
Bye bye, good bye.
নিজের উপর তেবাট করে দিচ্ছে।
এগুলো 5 মিনিট।